তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাতে পুজোর আগে নয়া কর্মসূচি নিল রাজ্যের শাসক দল। চলতি মাসের শেষ দিন অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর মানববন্ধন কর্মসূচি করবে তারা। ওই দিন দুপুর দুটো থেকে তিনটে পর্যন্ত একশো পঁচাত্তর কিলোমিটার মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হবে। শনিবার তৃণমূল কংগ্রেস ভবনে মহিলা সংগঠনকে নিয়ে বৈঠক করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ওই বৈঠকে এই কর্মসূচি সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে। সাংগঠনিকভাবে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের পঁয়ত্রিশটি জেলা রয়েছে। সব জেলাকে এই কর্মসূচিতে অংশ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ওই মানববন্ধন কর্মসূচিতে স্লোগান ঠিক করে দেওয়া হয়েছে শনিবার। পাশাপাশি প্রতিটি জেলাকে ন্যূনতম পাঁচ কিলোমিটার করে মানববন্ধন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়ে চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, বাংলার নারী ক্ষমতায়নে মুখ্যমন্ত্রীর ভূমিকা অনবদ্য, সেই কারণে তাকে কৃতজ্ঞতা জানাতে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। অন্যদিকে সাংগঠনিক জেলা হিসেবে আলাদা হলেও কলকাতা জেলাকে একত্রে এই কর্মসূচি পালনের নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে শুরু করে ভিক্টোরিয়া হাউসে শেষ হবে মানববন্ধন। অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলা সংগঠনকে দুটি আলাদা কর্মসূচি গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। একটি হবে আসানসোলে, অন্যটি হবে দুর্গাপুরে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে আরজিকর কাণ্ডের জেরে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। সেই ঘটনায় অনেকটাই ব্যাকফুটে রাজ্যের শাসক দল। এমনকি আন্দোলনরত পড়ুয়াদের সামনে মাথা নোয়াতে হয়েছে রাজ্য সরকারকে। সেই কারণেই দলীয় কর্মী ও সংগঠনকে চাঙ্গা করতেই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।